আজকে আমি বন্ধুরা আরেকটি মজার ভর্তার রেসিপি নিয়ে হাজির হয়েছি। কোনো বাটাবাটি বা কি ব্লেন্ডারের ঝামেলা ছাড়াই আজকে আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো ডালের ভর্তা। আর এই ভর্তাটা খেতে হয় বন্ধুরা দুর্দান্ত মজার। এই ভর্তা হলে বন্ধুরা আমি তোমাদের বলছি, অন্য কিছু দিয়ে তোমরা আর ভাত খেতে চাইবে না। এই ভর্তাটা এত দুর্দান্ত মজার হয় যে আর হাঁড়ির ভাত কিন্তু একটু সেদিন একটু বেশিই লাগে। এই ভর্তাটা বানানোর জন্য দেখো যা যা লাগবে আমি এখন তোমাদের একটু ভেজে দেখাচ্ছি। আমার লাগবে 4টা শুকনা লঙ্কা, আর আমি বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দেখো আমি এখন সরিষার তেলে কিন্তু ভেজে নেব। আর অবশ্যই বন্ধুরা সরিষার তেল দিয়ে ভর্তাটা করলে খেতে হয় দুর্দান্ত মজার। যদি তোমাদের ঘরে সরিষার তেল না থাকে তাহলে বন্ধুরা তোমরা সয়াবিন তেল দিয়েও করতে পারো। আমি দেখো পেঁয়াজটাকে ভেজে কিন্তু এখন তুলে নিব। আর এই তেলের মধ্যে আমি রসুন আর লঙ্কাটাকেও একটু ভালো করে ভেজে নিব। ভাজা পেঁয়াজের ভর্তা করলে বন্ধুরা খেতে হয় দুর্দান্ত মজার। দেখো আমার রসুন আর লঙ্কা কিন্তু ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিব। দেখো বন্ধুরা আমি পেঁয়াজ লঙ্কা রসুন কিন্তু সুন্দর করে ভেজে নিয়েছি। আজকে আমি তোমাদেরকে মটর ডাল দিয়ে ভর্তা করে দেখাবো। বন্ধুরা ডালটাকে আমি কিন্তু ভালো করে ধুয়ে অন্ততপক্ষে 1 থেকে 1.5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আর ভিজিয়ে রাখার ফলে দেখো ডালটা কিন্তু আমার একটু ফুলে উঠেছে আর সিদ্ধ কিন্তু হয়ে যাবে বেশ তাড়াতাড়ি। আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, বেশ কিছুটা পেঁয়াজ কুচি, রসুন আর কাঁচা পাকা লঙ্কা। এখন এক বাটি জল দিয়ে আমি এখন দেখো এটাকে লো আঁচে সিদ্ধ করে নিব। আমি যে বাটিতে ডাল নিয়েছি, আমি আধা বাটি ডাল নিয়েছি আর এক বাটি কিন্তু জল দিয়েছি। জলের পরিমাণটা তোমরা বন্ধুরা বুঝে দিবে, কারণ জলটা যদি বেশি হয়ে যায় তাহলে ডালটা কিন্তু পাতলা হয়ে যাবে আর ডালের ভর্তা কিন্তু বন্ধুরা খেতে ভালো লাগবে না। সেই জন্যে তোমরা যে বাটিটা নিবে সেই বাটি মাপেই জলটা দিবে। দেখো কথা বলতে বলতে আমার ডালটা কিন্তু প্রায় সিদ্ধই হয়ে গেছে বন্ধুরা। আর অবশ্যই ভর্তা করার সময় তোমরা কিন্তু চুলার আঁচটাকে লো করে দিয়ে তারপরে কিন্তু সিদ্ধ করবে। দেখো আমার ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে আর জলটাও কিন্তু বেশ সুন্দর করে শুকিয়ে গেছে। আর এই পর্যায়ে রাখবে বন্ধুরা, তাহলে যদি বেশি শুকাও তাহলে কিন্তু বেশি শুকনা শুকনা হয়ে যাবে। আমি এখন এটাকে চুলায় থেকে বন্ধুরা নামিয়ে নিব।
আর ডালটাও কিন্তু আমার একদম নরম হয়ে গেছে আর পাশ পাশ করে কিন্তু গলে গেছে, দেখতেই পারছো। আর কিন্তু আমার একটু জল নেই, সেই জন্য আমি এখন চুলায় থেকে নামিয়ে নিব। আমি দেখো ভর্তা করার জন্যে ভেজে রেখেছিলাম পেঁয়াজ, লঙ্কা আর রসুন, সেগুলো আমি এখন হাত দিয়ে বন্ধুরা মেখে নেব। এইভাবে ভর্তা বানালে বন্ধুরা খেতে হয় ভর্তাটা দুর্দান্ত মজার। আর আমার ঘরে তো এটা সকলেরই ভীষণই পছন্দের বন্ধুরা। যদি তোমাদের ঘরে রান্না করার মতো কোনো কিছুই না থাকে আর খেতেও যদি ভালো না লাগে বন্ধুরা, তাহলে একবার হলেও এই রেসিপিটা তোমরা ট্রাই করতে পারবে। দেখো কথা বলতে বলতে আমি কিন্তু পেঁয়াজ, লঙ্কা আর রসুনটাকে হাত দিয়ে ভালো করে ডলে ডলে মেখে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সরিষার তেল। আর সরিষার তেল দিয়ে বন্ধুরা দেখো এখন আমি ভালো করে মেখে নিব। আর ভর্তাটা বানাতে কিন্তু অন্য আর কোনো কিছুই লাগবে না, কিন্তু খেতে হয় বন্ধুরা দুর্দান্ত মজার। তোমরা অবশ্যই এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবে। আর আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং যারা আমার নতুন বন্ধু আছো তারা আমাকে একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি নতুন বন্ধু পুরাতন সকল বন্ধুকে জানাই অনেক অনেক ধন্যবাদ। সকলেই অনেক ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। আমি আবারও ফিরবো নতুন নতুন কোনো রেসিপি নিয়ে। সকলকে জানাই বন্ধুরা অনেক অনেক ধন্যবাদ। আর দেখো ভর্তাটা কিন্তু আমি এখন ভালো করে মেখে নিব। আর তোমরা যে যেরকম ঝাল খাও বন্ধুরা সেই অনুযায়ী তোমরা ঝাল কমিয়ে বাড়িয়ে দিতে পারবে, কিন্তু খেতে হয় দুর্দান্ত মজার। একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে আমাকে খেয়ে কমেন্ট বক্সে জানাবে যে কার কেমন লেগেছে। আমার ভর্তা মাখা কিন্তু বন্ধুরা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে ঝটপট। আর দেখো আমি এখন এটাকে পরিবেশন করে তোমাদেরকে একটু সরিষার তেল দিয়ে দেখাবো। অবশ্যই বন্ধুরা তোমরা সরিষার তেল দিয়ে এইভাবে ভর্তাটা খেয়ে দেখো, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে খেতে হয় দুর্দান্ত মজার।